আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে অটো গ্যাসের চুলা এবং ক্যাবিনেট গ্যাসের চুলার বার্নার ক্যাপ। এটা হচ্ছে ক্যাবিনেট গ্যাসের চুলার বার্নার ক্যাপ 100 mm সাইজের ভিতরে। এটা ক্যাবিনেটে এবং নন ক্যাবিনেটে ব্যবহার করা যায়। এটা হচ্ছে 120 mm সাইজ, এটাও ক্যাবিনেট চুলাতে ব্যবহার করা যায়। এটা হচ্ছে 100 mm সাইজ, এটা নন ক্যাবিনেট অর্থাৎ অটো গ্যাসের যে চুলাগুলো আছে যেগুলোর বার্নার ক্যাপ সাইজ হচ্ছে 100 mm, সেগুলোতে ব্যবহার করা যায়। এটা হচ্ছে 120 mm সাইজ, এটাও অটো গ্যাসের চুলাতে ব্যবহার করা যায়। তো এই ধরনের ক্যাপ সমস্যা হলে অনেক সময় দেখা যায় গ্যাসের চুলার সমস্ত শব্দ করে, দাপ দাপ শব্দ করে, দাপ করে শব্দ করে, অনেক সময় গ্যাসের চুলা বন্ধ হয়ে যায়। এ ধরনের সমস্যা হলে অবশ্যই বার্নার ক্যাপ পরিবর্তন করে নেবেন, অন্যথায় যদি টেম্পার গ্লাসের চুলা হয় সেক্ষেত্রে টেম্পার গ্লাস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি স্টিলের চুলা হয় সেক্ষেত্রে গ্যাসের চুলার যে চাবিটা বা নব আছে ওই চাবির উপরে যে স্টিল থাকে সেটা পুড়ে অনেক গরম হয়ে যায়, তারপর হচ্ছে কালো হয়ে যায়। এ ধরনের সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই বার্নার ক্যাপ আপনারা পরিবর্তন করে চালাবেন, তাহলে দীর্ঘ কয়েক বছর চুলাটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।